আল্লাহর কসম খেয়ে বলতেছি, আজকের এই বিপ্লব উত্থান থেকে ঘোষণা করতে চাই, এই আন্দোলনের মহান মাস্টারমাইন্ড ছিলেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। বিশ্ববিদ্যালয়ের ছাত্র যতজন শহীদ হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের, তার চেয়ে বেশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ হয়েছে সেই আন্দোলনে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যত ছাত্র শাহাদত বরণ করেছে, তার চেয়ে বেশি রাজপথের সাধারণ শ্রমিক, কর্মী, মাদ্রাসার ছাত্র তার চেয়ে বেশি শহীদ হয়েছে তার সাথে। সুতরাং আগামী বাংলাদেশের বিনির্মাণে এককভাবে কোন বিশেষ দল, বিশেষ গোষ্ঠী, বিশেষ ব্যক্তিকে বাংলাদেশ বিনির্মাণের সুযোগ দেওয়া হবে না। বিএনপি বা ইসলামী দলগুলো ক্ষমতায় যাওয়া মানে হলো আমরাই ক্ষমতায় যাওয়া, কিন্তু চাঁদাবাজি, দিল্লির দালালি, ভণ্ডামি, মস্তানি, গুন্ডামি যদি চলে, তোমাদেরকে হাসিনাবাদে টেনে তোমাদেরকে নামানো হবে। তোমাদেরকে আরেকটা আগস্ট বিপ্লব হবে, আরেকটা জুলাই বিপ্লব হবে, আরেকটা পাঁচ আগস্ট হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা নাবিয়্যিস সাইফিল মাবউস বাইনা ইয়াদাইস সাআহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল্লাযীনা ক্বালু নাহনু আল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। সম্মানিত সমাবেশ, রোদ্রে পড়ে আপনারা অনেক কষ্ট করতেছেন। আমি সর্বপ্রথম আজকের এই বিজয় দিবসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এখানে চট্টগ্রাম মহানগর হেফাজত ইসলামের বিদগ্ধ ওলামায়ে কেরাম আমার ডানে বামে সামনে পিছনে বসে আছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত কৃতজ্ঞতা আপনাদেরকে আদায় করছি যে আপনারা আজকে রাজপথে নেমে বিগত জুলাই বিপ্লবের, যেটাকে আমরা মহরম বিপ্লব বলে থাকি, তার সাথে আপনারা একতা পোষণ করেছেন। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই বিপ্লব সফল হওয়ার পরে সবচেয়ে যে বেয়াদবি করা হয়েছে সেটা হলো এই বিপ্লবের যারা, যিনি মহানায়ক এবং যার রহমত না হলে কখনো আমরা এই বিপ্লব স্মরণ করতে পারতাম না, সে আল্লাহকে আমরা স্মরণ করতে পারি নাই। অনেকে বলে থাকে এটা জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব, আমি এটাকে বলে থাকি মহরম বিপ্লব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আপনারা সকলেই জানেন, মহরম মাসের দশ তারিখ আশুরার দিন আমরা পালন করে থাকি, বরকতময় দিন হিসেবে আমরা সকলে জানি। এই দিন আল্লাহ পাক মিশরের ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করেছিলেন। ঠিক তদ্রূপ এটা খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টি, বাংলাদেশে যা কিছু হয়েছে, বাংলাদেশে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পিছনে যে আল্লাহর কুদরতি হাত ছিল সেটা আমরা গভীরভাবে আমি লক্ষ্য করেছি। আল্লাহ পাক যেভাবে মুহররম মাসের দশ তারিখ ফেরাউনকে লাঞ্ছিত এবং ধ্বংস করেছে, ঠিক তদ্রূপ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুহররম মাসের সাতাশ তারিখ গত বছর বাংলাদেশের লেডি ফেরাউনকে এই দেশ থেকে বিতাড়িত করে তাকে লাঞ্ছিত করেছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা।
যদি আমরা ঘটনা প্রবাহ দেখি তাহলে একথা পরিষ্কার আমাদের সামনে যে বাংলাদেশের বড় বড় শক্তিগুলো আমাদের সাথে ছিল না। বাংলাদেশের আমলা হাসিনার পক্ষে ছিল, পুলিশ হাসিনার পক্ষে ছিল, সেনাবাহিনীর যারা এলিট অফিসার তারা হাসিনার পক্ষে ছিল, হাসিনার গুন্ডা বাহিনী ছিল, আওয়ামী লীগ ছিল, যুবলীগ ছিল, ভারত তার পক্ষে ছিল এবং চাইনা তার পক্ষে ছিল। আমেরিকা জাতিসংঘের পক্ষ থেকে জনগণকে এমন কোন কমিটমেন্ট দেওয়া হয় নাই যে আমরা এই বিপ্লবের পক্ষে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এমনকি এদেশের জনগণের মধ্যে অনেকেই মধ্যে সংশয় ছিল, তারা কনফিউজ ছিলেন যে আসলে জনগণ বিজয়ী হবে কিনা। সেই সময় কঠিন মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর যারা মধ্যস্তরের কর্মচারী, যারা মিডল ক্লাসের অথবা নিম্নের যারা সৈনিকরা রয়েছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলো, তারা হেফাজত ইসলামের সাথে যোগাযোগ করলো। তারা আমাদেরকে বার্তা দিল যে আপনারা রাজপথ ধরে রাখবেন, আমরা যারা সেনাবাহিনীতে আছি, আমাদের অফিসাররা, আমাদের বড় বড় মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, তাদের মধ্যে অধিকাংশ তারা যদি হাসিনার পক্ষে, কিন্তু আমরা যারা সৈনিক রয়েছি, আমরা যারা মেজর বা লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল লেভেলের অধিকাংশ অফিসার রয়েছি, আমরা হাসিনাকে সমর্থন করব না এবং আমাদের বস আমাদের গুলি করতে বললেও আমরা আপনাদের বুকে গুলি চালাবো না। আপনারা শক্ত করে রাজপথ দাঁড়িয়ে থাকবেন, বন্দুকের গুলি আমাদের হাতে, আমরা এই হুকুম আমরা অগ্রাহ্য করব। সেনাবাহিনী এই বার্তা আমাদেরকে দিয়েছে এবং তারা তাদের অফিসারদেরকে, আজকে অনেকে ওয়াকার সাহেবের কথা বলে থাকেন যে উনি ভদ্র মানুষ, ওনার প্রজ্ঞার কারণে বিপ্লব বিজয়ী হয়েছে। আমি স্পষ্ট বলতে চাই, ওয়াকার সাহেব বাধ্য হয়েছেন। ওয়াকার সাহেব যখন সেনাবাহিনীর মধ্য ক্লাসের মধ্যবর্তী অফিসাররা এবং নিচের দায়িত্বশীলরা যখন বলে দিল, কারণ বন্দুক তো বড় বড় লেফটেন্যান্ট জেনারেলদের হাতে না, বন্দুকের গুলি হচ্ছে যারা সাধারণ অফিসার তাদের হাতে। যখন এক বাক্যে তারা জানিয়ে দিলেন যে আমরা হাসিনার পক্ষে আমরা দাঁড়াতে পারবো না, জনগণের বুকে আমরা গুলি চালাতে পারবো না, তখন তিনি স্পষ্ট বুঝতে পারলেন যে বড় বড় আর্মির অফিসারদের পায়ের তলে কিন্তু আর মাটি আর নাই। তখন তারা সেনাবাহিনীকে বসে তারা মিটিং করলেন এবং সিদ্ধান্ত নিলেন তারা হাসিনার পক্ষে তারা অবস্থান করবেন না। এই প্রথম হাসিনা বুঝতে পেল আল্লাহর কুদরতি গাইবি হাত এখানে কাজ করতেছে তার বিরুদ্ধে। এগুলো অনেক কথা রয়েছে, আমি গরম গরম স্লোগান দিতে চাই না, আমি কিছু তথ্য দিতে চাই আপনাদের সামনে। আজকে এনসিপি এককভাবে এই আন্দোলনের স্টেক হোল্ডার হতে চায়। এনসিপির লিডাররা তখন কারাগারে ছিল, এই চট্টগ্রামের রাজপথ সাক্ষী, আমরা তাদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমরা খুঁজে পাইনি। ঢাকার রাজপথে রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম, রক্ত দিয়েছে বিএনপি, রক্ত দিয়েছে জামাত শিবির, রক্ত দিয়েছে চরমোনাই, এবং রক্ত দিয়েছে শ্রমিকরা, রক্ত দিয়েছে সাধারণ জনগণ। অথচ এই আন্দোলনে একচ্ছত্র স্টেক হোল্ডার হচ্ছে ডক্টর ইউনূস এবং এনজিও সরকার।
পরিষ্কার বলে দিতে চাই, ছাত্ররা এই আন্দোলন করেছিল সর্বপ্রথম একটা অধিকারের জন্য, কোটার জন্য। আপনারা জুলাই শুরু থেকে শুরু করে জুলাই শেষ পর্যন্ত দেখবেন তারা হাসিনার পতন ডাক দেয় নাই। তারা প্রথমে তারা কিন্তু হাসিনার পতনের কথা বলে নাই। যখন আপামর জনতা, যখন তারা হাসিনার বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে যখন তারা ঐক্যবদ্ধ হলো, জনগণ অকালে রাজপথে রক্ত ঢেলে দিল, একদম শেষ মোমেন্টে এসে, শেষ পর্যায়ে এসে তখন ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হলো আমরা হাসিনার পতন দাবি করি। দাবি এক, দফা এক। এটা অনেক পরে পরে সংযুক্ত হয়েছে। জুলাই আন্দোলন ছিল মূলত কোটা আন্দোলন ছিল, হাসিনা পতন আন্দোলন সেটা ছিল না। আমি যেটা বলতে চাই সেটা হলো যে এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড, ঘোড়ার ডিমের মাস্টার মাইন্ড কে? মাস্টার মাইন্ড আমার আন্দোলনে আল্লাহর কসম কে বলতেছি, আজকের এই বিপ্লব উত্থান থেকে ঘোষণা করতে চাই, এই আন্দোলনের মহান মাস্টার মাইন্ড ছিল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইরা, আমার ভাইরা, আপনি হিসাব করে দেখুন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে কয়জন ছাত্র এই আন্দোলন শহীদ হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কয়জন ছাত্রকে শহীদ হয়েছে? বিশ্ববিদ্যালয়ের ছাত্র যতজন শহীদ হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের, তার চেয়ে বেশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ হয়েছে বেশি আন্দোলনে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যত ছাত্র শাহাদত বরণ করেছে, তার চেয়ে বেশি রাজপথের সাধারণ শ্রমিক, কর্মী, মাদ্রাসার ছাত্র তার চেয়ে বেশি শহীদ হয়েছে তার সাথে। সুতরাং আগামী বাংলাদেশের বিনির্মাণে এককভাবে কোন বিশেষ দল, বিশেষ গোষ্ঠী, বিশেষ ব্যক্তিকে বাংলাদেশ বিনির্মাণের সুযোগ দেওয়া হবে না। রক্ত যাদের, তারাই বাংলাদেশ বিনির্মাণ করবে। যারা শ্রম দিয়েছে তারাই বাংলাদেশ বিনির্মাণ করবে। রক্ত দিয়েছে সাধারণ জনতা, আর দেশ পরিচালনা করবে এনজিও মদতপুষ্ট কিছু ব্যক্তি, সেটা মেনে নেওয়া হবে না। সুতরাং আমাদের জুলাই বিপ্লব এখন চলমান রয়েছে, আমাদের আগস্ট বিপ্লব চলমান রয়েছে, কথা ঠিক কিনা? আমাদের যুদ্ধ কি শেষ হয়ে গেছে? ভারতের আধিপত্য থেকে আমরা মুক্ত হয়েছি, কিন্তু আমরা দিল্লির আধিপত্য থেকে মুক্ত হলেও ওয়াশিংটন আধিপত্য থেকে আমরা এখন মুক্তি লাভ করিনি। বরং এই সরকার এই দেশকে দিল্লিতে আধিপত্য মুক্ত হওয়ার পর আবার নতুন করে নতুন পশ্চিম আধিপত্যের বীজ এখানে বপন করতে শুরু করেছে। এখানে জাতিসংঘের অফিস সহ করিডোর সহ নানান যে প্রস্তাবগুলো আমাদের সামনে আসতেছে, আর অসংখ্য বিষয়, সামাজিক সাংস্কৃতিক কালচারকে পরিবর্তন করার প্রয়াস, এগুলো সব হলো নতুন আধিপত্য শক্তিকে জায়গা করে দেওয়ার প্রয়াস।